আমরা বলছি মুখ্যমন্ত্রী জেহাদিদের দালাল হিসেবে কাজ করছেন, মুখ্যমন্ত্রী এই পদের অমর্যাদা করছেন। হয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, নয় মুখ্যমন্ত্রী ক্ষমা চান। হিন্দু ঐক্য জিন্দাবাদ। কুম্ভকে মৃত্যু কুম্ভ বললে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। আমাদের প্রতিবাদে এই অবরোধ কর্মসূচি, এটা প্রতীকী একটা অবরোধ কর্মসূচি। রাজ্য জুড়ে আমাদের এরকম কর্মসূচি দিকে দিকে চলছে। ভারতীয় জনতা পার্টি স্পষ্টতভাবে আমরা বলতে চাই, আমরা উনচল্লিশ শতাংশ হিন্দু ভোটের বলে ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে বারো জন সাংসদ, সত্তরের ওপর এমএলএ। এটা কোনো মুসলিম বা কোনো মোল্লাদের দয়ায় নয়, সম্পূর্ণটা সনাতনীদের দয়াতে আজকে ভারতীয় জনতা পার্টি উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। জিহাদিদের রায় সনাতনীদের অপমান করলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। পশ্চিমবঙ্গে জিহাদি দাপট মানছি না, মানব না। আমরা দায়বদ্ধ সনাতনী সমাজের কাছে। সনাতনীদের যারা অপমান করবেন, আক্রমণ করবেন, তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ সবসময় ছিল, আজ থাকবে।
কর্মসূচিকে ঘিরে বেশ গরমাগরমি হলো, কেন হলো?
দেখুন, মুশকিলটা হচ্ছে পুলিশ তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকর বাকর। এদের বাড়িতে বউ জুতো ঝাঁটা লাঠি মারে দিয়ে দেয় না এই সরকার, তাও সরকারের দালালি করতে হবে। নাহলে এখান থেকে চলে যাবে সুন্দরবন, এখান থেকে চলে যাবে কুচবিহার। জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। জেহাদিদের কুকুর বাচ্চা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। সার্বিকভাবে সব জায়গাতে দেওয়া হয়। ভারতীয় জনতা পার্টির কর্মসূচিতে বাধা দেবে না তো কি করবে? তৃণমূলের কর্মসূচিতে বাধা দেওয়ার ক্ষমতা আছে? এই যে টিটাগড় জুড়ে এতগুলো কাটা গ্যাসের ব্যবসা চলছে, জুয়া সাট্টার ব্যবসা চলছে, এগুলোকে বন্ধ করার ক্ষমতা আছে?
আরে সামনে থেকে সরো।
গণতান্ত্রিক পদ্ধতি যে আন্দোলন হবে, আমরা তো বারবারই বলেছিলাম পাঁচ সাত মিনিট অবরোধ করতাম, আমাদের টলাতে পারেনি। আমরা যেটুকু করা সেটুকু করেছি।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.